হ্যালো বন্ধুরা, দেখুন আবারও আমরা চলে এসেছি আপনাদের কাছে নতুন নতুন মাছ ধরার ভিডিও নিয়ে।
খেলা গেছে।
এইমাত্র একজন মাছটি ধরলো। দেখুন এই মাছটি কতটা মোটা, কতটা লম্বা, প্রচুর মোটা। একটু অন্ধকার হয়ে গেছে বলে অত ভালো করে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু মাছটা দেখুন খুব সুন্দর মাছটা।
রসুন হয় নাকি নাকি এখানে?
তো এরপরে আপনাদেরকে লাইভ ধরা দেখাবো। আমরা এসে গেছি, আমাদের বড়শি দেওয়া রয়েছে এই রকম মাঠের পুকুরের কাছে, এরকম একটা পুকুরে বড়শি দেওয়া আছে।
চলো কলেজ।
আপনারা যদি মাছ ধরা লাইভ দেখতে চান তাহলে ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন। আপাতত প্রাকৃতিক সৌন্দর্যের মজা নিন। দেখুন গ্রামের পরিবেশে চাষ করা, সার্ভিস বাদ দিয়ে, সার্ভিস ছাড়া। এখানে এটা বাঁধাকপি গাছ, তারপরে আছে আলু গাছ, ওর পরে মূলো আছে, ওলকপি আছে, এদিকে কলা গাছ আছে, আর পিছনের এটা হচ্ছে ধান ক্ষেত। এইরকম একটা পুকুর, এরকম একটা মনোরম পরিবেশ। এখানে হচ্ছে আমাদের টিম আছে, আমাদের টিম এখানে কাজ করছে। পুকুরের ওপাশে আরও গর্ত করা আছে, আমরা এক্ষুনি দেখাবো কিভাবে আমরা মাছ ধরি। তো ভিডিওটা দেখার জন্য, লাইভ মাছ ধরা দেখার জন্য সঙ্গে থাকুন। এখানে দেখুন একটা গর্ত আছে, খেয়েছি কি দেখবো।
খাইনি।
এই গর্তর মাছ খায়নি, মানে মাছ খেলে এই যে উপরে দড়িটা পড়ে রয়েছে কটটা, এটা টেনে নিয়ে চলে যেত। যেহেতু এটা টেনে নিয়ে যায়নি, মানে মাছ এটা খায়নি এখন। তো পরে এটা চেক করে আবার পরে আসবো।
কেউ খায়নি তো।
এখানে একটা গর্ত আছে দেখি, এই গর্তটাও খায়নি। তো আপনাদের অবশ্যই আমরা দেখাবো। দেখুন এই যে উপরে চারদিকে কটটা পড়ে রয়েছে, তার মানে হচ্ছে এটা খায়নি। যদি খেত এটা টেনে নিয়ে চলে যেত অনেকটা দূর। তো পরে ওদিকে আমাদের গর্ত আছে, আমরা এক্ষুনি লাইভ দেখিয়ে দেবো মাছ ধরা, আমরা কিভাবে মাছ ধরি, সঙ্গে থাকুন। এ দেখুন বন্ধুরা, এরকম ধান ক্ষেতের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা যাই কীরকম জায়গায়, এইরকম জায়গায় যাচ্ছি। এখানে ধান ক্ষেত, এর পাশে জায়গা দিয়ে যাচ্ছি। এর মধ্যেই গ্রাম্য পরিবেশে দেখুন এটা কুমড়ো গাছ বসানো আছে, পুরো সার্ভিস ছাড়া, একদম প্রকৃতির যেটুকুনি জিনিস হবে। এইসব কুমড়োগুলো মারাত্মক সুন্দর খেতে, পুষ্টিকর এবং স্বাস্থ্যকর এইগুলো। এইরকম পরিবেশ দিয়ে আমরা যাচ্ছি। যাবো কোথাটায়, ওই দূরে আমাদের টিম আছে, হলুদ গেঞ্জি, তারপরে ওদিকে নীল গেঞ্জি আছে। এরকম জায়গায় বড়শি দেওয়া আছে। আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে এক্ষুনি পুরো লাইভ মাছ ধরা দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমরা কোন দিক দিয়ে যাচ্ছি, ওখানে আমাদের টিম পৌঁছে গেছে আগে। এই জায়গায় একটা, এখানে এই এইটা খেয়েছে। দেখুন ওই যে সুতোটা টান হয়ে আছে, মানে এটা খেয়ে আছে।
আসছি আসছি,
ঠিক আছে, আসছি আসছি আসছি, অন্ধকার হচ্ছে ভিডিওটা।
হাত দিলে চলে আসবে না, কাছে আছে।
এই বাবা শাক দেখো শাক দা, এই আমরা মেরে গেছি কমলি শাক। এই যে ক্যাঁটা
এর সাথে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে জায়গায় সে দেখুন, এগুলো কলমি শাক বলে, খুব সুন্দর পুষ্টিকর খাবার। এবারে এখানে হাত ঢুকিয়ে দিয়েছে।
পুকুরেরটা ফেলেছিস তো?
মাছ ধরতে গেলে বেশিরভাগ সময় এরকমভাবে গর্ত কেটেই মাছটা ধরতে হয়। এখানে একজন মাছ খেয়েছে, বড়শিতে খেয়ে আছে, সেটা বের করার চেষ্টা করছে। এখানে আরেকজন দেখুন এই জায়গায় নাচাচ্ছে।
আসছি আসছি।
তো এইভাবে হয়। তো এবারে দেখুন যে উঠবে সম্ভবত, কিন্তু আমরা কোনো হুটোপাটা করছি না।
হ্যাঁ
হুটোপাটা করলে কি হয়, এই এসে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, মুখটা দেখা যাচ্ছে একটু একটু একটু, এক মিনিট এক মিনিট। খুব টানাটানি করছে, মারাত্মক টানাটানি করছে। এটা খুব মোটা কুচি মাছ বের হবে, খুব মোটা। ওই দেখুন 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 বন্ধুরা, দেখুন পুরো দেখা যাচ্ছে।
হ্যাঁ এই দেখি।
এবারে উঠে এসছে, একটু লাস্ট বাকি আছে। হ্যাঁ, বেরিয়ে এসছে, বেরিয়ে এসছে।
হ্যাঁ
দেখুন আমার মাছের সাইজটা দেখুন, দেখুন বন্ধুরা, অসাধারণ সাইজ, কি সুন্দর। এটাকে আমরা ফের ডাঙাতে ভালো করে দেখাবো, ডাঙাতে ভালো দেখি একটু। এই দেখুন বন্ধুরা, মাছটা দেখুন, খুব সুন্দর সাইজ। এত সুন্দর মাছ সচরাচর পাওয়া যায় না গো। যেমন লম্বা তেমন মোটা, আর একদম মাংস ভর্তি মাছের গায়ে, মাছের গায়ে মাংস ভর্তি বললে কেমন শুনতে লাগে। তো যদিও মাছটা দেখুন হেভি সুন্দর।
এই ফুলটা দেখতে হবে।
দেখুন বন্ধুরা মাছটা ভালোভাবে দেখুন, এটা পুরো মাছ, এতটা বড় মাছ পুরোটা দেখানো যায় না, মুখটা একটু ভালো করে দেখাচ্ছি।
ওটা ওটা খেয়ে ওটা ফেলা আছে না? ওইটা ওটা দেখে আসি তুই, ওটা ছাড়া যাবে হয়তো।
দেখুন কত সুন্দর মাছ, তার মধ্যে একটা পিঁপড়েও এসে গেছে। বন্ধুরা এই গাছটা কি গাছ জানেন? এটা একটা ওষুধের গাছ বলে দেই, গাছটা ভালোভাবে চিনুন। এই ফুল হয়, গাছটা চেনার উপায়, এটা প্রয়োজনীয় গাছ সেই জন্য বলে দিচ্ছি। এই ধরনের নীল ফুল হয়। আর এই যে পাতাটা, এই ধরনের পাতা, কিন্তু চিনতে গেলে আরেকটা জিনিস খুব দেখতে লাগে, এতে দেখুন সাদা সাদা সুমো পোকার যে হচ্ছে, যেমন সুমোটা হয়, সুমোটা ভালোভাবে দেখা যাচ্ছে না, সাদা সাদা একটা সুমো আছে গাছের গোড়াতে, গাছের কাণ্ডেতে ভালো করে দেখুন এই সাদা সাদা, হ্যাঁ এই দিকটা দেখা যাচ্ছে, এরকম সুমো হবে।
এ খেচুর প্লাস্টিক কই? সব থেকে শেষ হয়ে গেছে।
এই গাছের পাতা কোথাও যদি সুমো পোকার লেগে যায়, সুমো পোকার কাঁটা লেগে যায়, এই গাছের পাতা দুবার রগড়ে দিয়ে দেবেন, সব থেকে ভালো কাজ হবে। যত ধরনের সুমো পোকা ফোটে, যত ধরনের তার ওষুধ আছে, সব থেকে ভালো ওষুধ হচ্ছে এই গাছের পাতার রস।
মানে কাঁটাকে গলিয়ে দেবে কি?
চেনার উপায় এই, হ্যাঁ চেনার উপায় উপায় হচ্ছে এই রকম বেগুনি টাইপের ফুল হয়, এই ধরনের বেগুনি টাইপের ফুল হয়, ফুলটা ক্লিয়ার আসছে না। আর এই ধরনের পাতা দেখতে হয়।
হয়েছে।
আর সব থেকে ভালো চেনার উপায় যে গাছের গায়ে এরকম সুমো পোকার মতোই সুমো হয়ে থাকে। তো বন্ধুরা ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পছন্দের ভিডিও লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।